এই লোক একজন দেখা যায়, মাঝি একজন দেখা যায়, তার লোক কত কথা কই। ভাই, ও ভাই, আপনাকে দেশে আইছি ভাই, কিরম লাগে ভাই?
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার একটু কথা কইতে চাইছিলাম ভাই।
হ্যাঁ, আবার বলেন, আসেন।
এত সুন্দর বোর্ড, এটা কি আপনার ভাই?
জি, আমার এটা।
ও না, উঠতাম না, আপনার বোর্ডে তো হয়তো কাজা লাগিয়ে দিব।
না না, সমস্যা নেই,
ভাইয়া বোর্ডটা তখন চলে না, এটা এটা কি funny দিয়ে চলে না রাস্তা দিয়ে চলে?
চলে, অবশ্যই চলে। না, এটা ফানিতে চলে।
তো যে এখন দিয়ে উপরে দিয়ে,
এখানে অন্য যে মানে বাড়া হচ্ছে তো অনেকের রাখছে, ওরা খাইতে গেছে।
এটা কি আপনার ভাই? এটা আপনার বোর্ডটা তো সুন্দর আছে, এগুলো একটা বানাইতে কত টাকা দেয় ভাই?
হ্যাঁ, আমার। এটা ভাই 30-40 লাখ।
শিওর? আমি তো পাইছিলাম আরো এলকে জানি 1-1.5 কোটি টাকা দেন। আমি আমার ভাতি দিলে একটা বানাইতাম, খেলনা খেলনা বোর্ড আর কি এদিন।
না না, এগুলো এটা ইঞ্জিল বোর্ড, কারেন্টের জাল আছে, এই যে ইঞ্জিল আছে।
ও এগুলো একটা তাহলে 40-50 লক্ষ টাকা যায় কেন? বোটগুলো তো ডক আছে, ছোট ফোলা ফানি চালাইতে পারবো না এদিন,
না, আরো অনেকজনে চালা, অনেক লোকেরা 40 জনে যায়, 40 জন।
তাই নাকি? অনেকটা কি আপনি চালা না অন্য কেউ চালা?
না, লোকেরা চালা আর কি, আমি মানে অনেকেরা খাইতে গেছে তো আমি একটু দেখতেছি আর কি।
ও আপনার পাহারা দিতেছেন।
না, আমার দেখতেছি আর কি।
তো এটা কি আপনি যেটা ধরেছেন এটা কি?
এটা হলো মানে মেইন ইঞ্জিল থেকে এটার কালেকশন আর কি, এটা এমনি এমনি এদিকে।
ও মানে এটারে আমরা আমাদের উপরে যে সমস্ত গাড়িগুলা চালাই এটার স্টিয়ারিং ধরি, বামে ডানে না, এটার ও এটার স্টিয়ারিং নি ধরে।
হ্যাঁ হ্যাঁ, এটাই মনে হয় স্টাইল। জি,
ও আচ্ছা আচ্ছা, আবার ওর নিচে যে ফ্যান এক কান দিয়ে পাঙ্খা ঘুরে,
এটাই মানে ব্রেক আর কি মনে করেন।
ও ওইটাই তাহলে।
জি
যাক, বোটটা তো অনেক ডগ আছে এমনি, অনেকটা শিওর আপনি নাকি চুরি দাঁড়ি করে কোন নাই
জি। না, এটা আমার মেয়ে হচ্ছে, ওরা ভাত খাইতে গেছে তো।
কি এখন? তা আপনার বোর্ডের লাগা আর আপনার স্যারের লাগাতে মিলে না।
আমি তো চালাই না রে ভাই, এটা আমি মানে ইয়ে করি আর কি, এরা চালাইতে গেছে।
ও তাহলে ঠিক আছে, কারণ আপনার স্মার্ট তো সুন্দর মানুষ, যে তারা বোট চালা সচরাচর, তারা তো বিশেষ করে অনেক সময় রোদ্রে এবং যে নদীর, হ্যাঁ আপনার যে নুনা নুনা বাতাসে এদের শরীরে অনেক কালো হয়ে যায়।
জি।
আপনি অনেক সুন্দর তো।
না, তো আমি চালাই না, এরা আমার, আমি আইসি দেখতে লাগে, তারা গাড়া আইসে আমরা খবর দিতে, মাছ পাইছে তো মাছ দেখতে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি। না আমি ভাবছিলাম আর কে জানি আমার সুন্দর মানুষ হয়তো কারো বোর্ডে বসে টসি রয়েছেন নাই।
না, আমার বোট আমি তারা।
হ্যাঁ, তো ধন্যবাদ আপনাদেরকে আজকে একটা বোর্ড সম্পর্কে এবং বোর্ডের মালিকের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিলাম। উনি কিন্তু অরিজিনাল ভাবে মালিক না, উনি চুরি করে এই বোর্ডে আনছে কতুন নাকি চুরি করে আনছেন? না আপনার স্যারা লগে বোর্ডের স্যারা লগে মিলে না, এর লাগে কই এসে চুরি করে আনছেন নি কোনো?
ভাই, আপনাদের কি জানি কি জমেটো মানছে নাকি?
না ভাই, ভাই সরি ভাই, সরি ভাই, এটা আপনার বোর্ড, আপনার বোর্ড ভাই। ভাই আপনারা কি হবে এই বোর্ড এটা এইভাবে বানাইছেন এত লাখ টাকা দি? ধন্যবাদ।